Tripura state cooperative bank লিমিটেডের নিয়োগ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে রিজার্ভেশন নিয়ে উচ্চ আদালতে একটি রিট পিটিশন দাখিল করেছিল বেশ কয়েকজন বেকার যুবকরা। এই ঘটনাকে কেন্দ্র করে গতকাল ছিল তার শুনানি। এই শুনানিতে আদালতে ব্যাংক কর্তৃপক্ষ তাদের দুর্বলতাগুলো স্বীকার করে নেয় এবং আদালত থেকে নির্দেশ দেওয়া হয়েছে সঠিক নিয়ম মেনে এবং রিজার্ভেশন প্রক্রিয়া সঠিকভাবে মান্যতা দিয়েই এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য। এই বিষয়টি বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলন করে আগরতলায় সাংবাদিকদের সামনে তুলে ধরেছেন ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের ম্যানেজিং ডাইরেক্টর ভজন চন্দ্র রায়। তিনি জানান যে যে উনি জানান যে বিষয়টি নিয়ে আদালতে ইতিমধ্যে রিট পিটিশন হয়েছে, এই বিষয়টি পরবর্তী সময়ে ব্যাংক কর্তৃপক্ষের নজরেও এসছে। এই বিষয়টি আদালতের সামনে ব্যাংক কর্তৃপক্ষ স্বীকার করেছে, যার ফলে আদালত নির্দেশ দিয়েছে সঠিক নিয়মকানুন মেনেই এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য। ব্যাংক কর্তৃপক্ষের তরফে ঘোষণা করা হয়েছে আগামী কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করে চাকরি প্রার্থীদের ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে।
যে আমাদের রিটেন টেস্ট এবং ইন্টারভিউয়ের রেজাল্টের উপর ভিত্তি করে, মার্কসের উপর ভিত্তি করে আইবিপিএস থেকে আমরা যে ফাইনাল সিলেক্ট লিস্ট এবং ওয়েট লিস্ট পেয়েছিলাম, সেটা আমরা ওয়েবসাইটে দিয়েছিলাম। এই ওয়েবসাইটে দেওয়ার পর আমরা দেখতে পাই যে কিছু অ্যানোমালিস ওমেন রিজার্ভেশন রেসপেক্টে আছে। তার বিনিময়ে চারজন ছেলে মেল ক্যান্ডিডেট কোর্টে রিট পিটিশন করে। রিট পিটিশনের ডেট ছিল গতকাল ফিফথ মার্চ। আমরা আমাদের লয়ার, আমি এমডি হিসেবে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক থেকে হাজির ছিলাম, যারা পিটিশন করেছিল তাদের লয়ার ছিল। সেখানে লয়ারদের বক্তব্য এবং ব্যাংকের বক্তব্য, যেহেতু কিছু রিজার্ভেশন, ওমেন রিজার্ভেশনের রেসপেক্টে কিছু গোলমাল আছে, সেটা আমি জাজের সামনে সাবমিট করি যে আমরা already taken up the matter with I B P S for rectification of the list এবং অ্যাকর্ডিংলি এই পরিপ্রেক্ষিতে যে যারা পিটিশনার লয়ার ছিল তারাও বলে যে টোয়েন্টি দু হাজার বাইশ সালের সেকশন থ্রি রোমান থ্রি যদি মডিফিকেশানটা হয়ে যায়, তাহলে they will withdraw their petition. On the basis of the submission of the M D and as well as the petitioner, জাজ সাহেব ডিসিশন নিয়েছেন যে এটা ডিসপোজড হলো এবং ব্যাংকের ডাইরেকশন যে তুমি রিভাইজড লিস্ট তৈরি করো in consultation with the I B P S. আমরা অ্যাকর্ডিংলি আইবিপিএস এর সাথে টাচে আছি এবং আমরা অতি সত্বর রিভাইজড ওয়েস্ট ত্রিপুরা স্টেট গভর্নমেন্টের thirty three percent reservation policy, women reservation policy এবং অন্যান্য পলিসি মেনে যাতে সঠিক এবং এলিজিবল ক্যান্ডিডেটরা সিলেক্ট লিস্ট এবং ওয়েট লিস্ট আমরা পাবলিশ করতে পারি, তার জন্য আমরা টাচে আছি এবং আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা এটা পাবলিশ করব এবং তারপর আমরা একশো ছাপ্পান্ন জনের অফার আমরা অতি তাড়াতাড়ি দেব। তারপর যারা অ্যাকসেপ্ট করবে না বা ব্যাংকের রিকোয়ারমেন্ট যদি থাকে, বোর্ডে ব্যাংকের ম্যানেজমেন্ট বোর্ড আছে, সেখানে ডিসিশান হবে ফার্দার কোর্স অফ অ্যাকশান। আমরা চেষ্টা করছি উইদিন মার্চ অফার লেটারগুলো ছেড়ে দেওয়া, যাতে আমরা সেকেন্ড এপ্রিল বা এপ্রিলের ফার্স্ট উইক থেকে আমরা তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার জয়নিংটা আমরা করিয়ে নিতে পারি।